আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ BANGKOK BAZAR পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো আমাদের দোকানের লেডিস ডক্টর শুজ কিছু কালেকশন নতুন এসেছে একবারে, আর অনেক কমফোর্টেবল মধ্যে হবে এবং পাশাপাশি কালার, ডিজাইন, সাইজ, প্রাইস বিস্তারিত সব বলে দেবো এবং আমাদের দোকানের অ্যাড্রেসটাও ভিডিও শেষে দিয়ে দেবো। তাহলে আমাদের যে কালেকশনগুলো হাতে নেওয়া আছে, যেগুলো doctor shoes, ladies doctor shoes এবং এক ইঞ্চি ফ্ল্যাট সোলের মধ্যে, এবং এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এবং এটা দুইটা কালার হবে, এটা পিঙ্ক কালার হবে আর এটা ক্রিম কালার হবে এবং দুইটা জুতো অনেক উন্নত মানের হবে হবে এবং সোলটা হবে সম্পূর্ণ ক্র্যাপ সোলের মধ্যে। এই সোলটা কখনো স্লিপ করবে না এবং অনেক পরে অনেক কমফোর্টেবল হবে। আর আমাদের পাশাপাশি এই জুতার পাশাপাশি আরও নতুন কিছু কালেকশন দেখাবো, যেমন এই যে এখানে হবে এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার একটাই হবে, যেমন ব্ল্যাক কালার হবে, সোলটা হবে আপনার ওয়ান পার্ট এক ইঞ্চি হিলের মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার থাকবে আর ছোট ছোট স্টোন দেওয়া থাকবে, জিরো সাইজের স্টোন, এই স্টোনগুলো কখনো পড়বে না। আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, এটাও প্রাইস দুই হাজার টাকা প্রাইস থাকবে। আর সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা পিঙ্ক কালারের মধ্যে এবং এমব্রয়ডারি করে কাজ করা থাকবে, যেগুলো খুবই চমৎকার। মানে আসলে অনেক সময় স্টোন বা অনেক সময় কিছু থাকলে নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হবে না, পড়বে না। এবং সোলটা থাকবে একদম একদম কমফোর্টেবলের মধ্যে থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট পিউ সোলে, যেটা ওয়ান পার্ট সোল থাকবে, কখনো স্লিপ করবে না, টু পার্ট না, এটা ওয়ান পার্ট সোলের মধ্যে হেভি সোল। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে ডক্টর শুজ, লেডিস ডক্টর সুজ, আর এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এবং এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার আর এটা অফ হোয়াইট কালার, দুইটা কালার হবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। পায়ের যারা যাদের পায়ের তলা ব্যথা করে, পায়ের আঁটি বাড়ে, পায়ের মধ্যে মানে বিভিন্ন রকম সমস্যা থাকে, যার কারণে শক্ত জুতো যারা পরতে পারে না তাদের জন্য কিন্তু এই জুতোগুলো অনেক প্রয়োজন হবে, অনেক হেল্প হবে। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে ডক্টর শুজের মধ্যে, কিন্তু অনেকগুলো কালেকশন দেখাবো আজকে। যেমন এটাও কিন্তু আপনার লেডিস ডক্টর শুজ, তারপরে সোলটা দেখেন ওয়ান পার্ট থাকবে আর এক ইঞ্চি ফ্ল্যাট হিলে থাকবে। তারপরে আপনার এই জুতোটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে কম্বিনেশন করা, আর এটা পিঙ্ক কালারের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন করা। আর সোলটা দেখেন সত্তরটা কত কমফোর্টেবল থাকবে এবং পায়ে পড়লে একদম খুবই চমৎকার লাগবে, খুব ভালো ফিটিং ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আর সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এটা। এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, যেমন এটা পিঙ্ক কালার থাকবে আর এটা কিন্তু একটাই কালার। আর এটা সোলটা দেখেন ভিতরে সত্তরটা দেখেন, সত্তরটা যেটা অনেক কমফোর্টেবল, এখানে কিন্তু হাত দিলে অনেক আপনি দেবে যাচ্ছে এবং সোলটা কিন্তু স্লিপ করবে না, ওয়ান পার্ট সোল থাকবে, অনেক উন্নত মানের। এগুলো একবার পরলে আপনি অন্য জুতো পরতে পারবেন না, এত কমফোর্টেবল হবে। এটা বারো মাস পরতে পারবেন, বারো মাস আমাদের দোকানে এটা পাওয়া যাচ্ছে, সবসময় নিতে পারবেন এটা। তারপরে এখানে আরেকটা জুতো আছে লেডিস ডক্টর শুজ, সেটা হলো আপনার ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার একটি কালার হবে আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটা কিন্তু ক্র্যাপ সোলের মধ্যে থাকবে, খুবই কমফোর্টেবল, খুবই উন্নত মানের জুতা। এগুলো আপনি একবার পরলে আমার বিশ্বাস যে আপনি অন্য জুতা আর কখনোই পরবেন না, এত লং লাস্টিং হবে। এটা ফুল কালো থাকবে, অনেকে ফুল কালো চাচ্ছেন, এই জন্য ফুল কালোটা নিয়ে আসলাম। আর এটার মধ্যে আর একটা ডিজাইন আছে pink colour, pink colour ladies doctor shoes, এবং এটা একটা কালার আছে, পাশাপাশি ডিজাইন, এটা এটা অফ হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, পাশাপাশি ডিজাইন। আর প্রাইস থাকবে সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে আরেকটা ডক্টর শু আছে একেবারে ফ্ল্যাট। অনেকে চাচ্ছে যে একটু হিলো, এক ইঞ্চি হিলো তারা পরবে না, একদম ফ্ল্যাট লাগবে, তখন তাদের জন্য কিন্তু এই জুতোটা পরতে পারবেন, সফট।
দেখেন ভাই,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর সাইজ হবে সেম থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
বড় ভাই দেখে যান।
কালারটা হবে পিঙ্ক কালার।
ও ভাই
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা হবে প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে স্লিপারের মধ্যে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবলের মধ্যে এবং লং লাস্টিং করবে। আপনি রাফ ইউজ করলেও এক বছর পরতে পারবেন।
ভাইয়া, এই যে আমাদের পাশে দেখ,
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার একটি কালার হবে। আর লেডিস ডক্টর শুজের মধ্যে হাফ শুজ যেগুলো, আমি সেগুলো আজকে দেখা দেবো।
স্যান্ডেল লাগবে না ভাই?
হাফ শুজ নতুন আসছে কিছু collection, ladies half shoes, pink colour, black colour, পাশাপাশি ডিজাইন হবে, কালার হবে, আমি সবগুলো দেখাবো।
দেখেন না, দেখা যান একবারে ভাই।
আর এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সাইজ হবে সেম মাত্র থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। তো হোয়াইট পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, এটা হবে আপনার হোয়াইট কালার। তারপরে এটা একটা ডিজাইন হচ্ছে এমব্রয়ডারি করার মধ্যে, এমব্রয়ডারি করার মধ্যে যেমন এটা ব্ল্যাক কালার, এটা হলো আপনার বাদামি কালার, আর এটা একটা হোয়াইট কালার মধ্যে। দেখেন চারটা পাঁচটা কালার হবে, ডিজাইন হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর লেডিস শুজের মধ্যে আপনার এক ইঞ্চি হিলের মধ্যে এটাও তিনটা কালার হবে, খুবই চমৎকার। এবং ছোট হিলের মধ্যে এটা হলো আপনার এক ইঞ্চি হিলের মধ্যে থাকবে। এটা কিন্তু আপনার cream colour, black colour, pink colour, এটা তিনটা কালার হবে এবং সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ। আর প্রাইস হবে থার্টি ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এই জুতাটার মধ্যে আপনার একটা হাফ শুজ আছে, আমাদের সবচেয়ে সুপার হিট জুতো। হাফ শুজটা কিন্তু সবাই পছন্দ করে এবং সব সময় পরতে পারবেন, একদম ইজি, মানে পরা বাঁধার কোনো ঝামেলা নেই, ধরা বাঁধার কোনো ঝামেলা নেই। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস বলে দিলাম, আপনার জন্য অর্ডার করতে পারেন দ্রুত। এটা আপনার ব্ল্যাক কালার, এটা হলো কালার হলো আপনার ক্রিম কালার, এটা হলো মাস্টার্ড কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং আমরা হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যেমন এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন এবং খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং করবে। এগুলো কিন্তু আপনার পানিতে ভিজাতে পারবেন এবং ঘরে বাইরে সবসময় পরতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু সম্পূর্ণ বাইরের জুতোগুলো, যেমন এটা আরেকটা কালার হবে, এটা অফ হোয়াইট কালার, আর এটা হলো আপনার একটু লেমন কালারের মধ্যে। তারপরে এখানে এই কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা হবে, এটাও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা প্রাইস থাকবে। একদম সোল কখনো স্লিপ করবে না, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। আর ডিজাইন খুবই চমৎকার, খুবই আনকমন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে পাশাপাশি, যে এই যে কাছাকাছি ডিজাইন, তবে ডিজাইন কিন্তু আলাদা থাকবে। যেমন এটা সাইডে ফুল থাকবে, এটা মাঝখানে স্টিকার থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা জোড়া। যারা আমাদের দোকানে এসে পায়ে পরে নিতে যাচ্ছেন তারা আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর যে নাম্বার যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, সাইজ, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।